কমলনগরে সুদের টাকার জন্য প্রবাসী আক্তারকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানোর অভিযোগ। সোহেল হোসেন, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুর কমলনগর সাহেবের হাট ইউনিয়নের চর জগৎবন্ধু দশগিরি মসজিদ সমাজের সুদের টাকা না দেয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার জন্য মিথ্যা মামলা দিয়ে হয়রানি বাহারান প্রবাসী আক্তারকে জেল খাটানোর অভিযোগ উঠেছে প্রবাসী আক্তারের নিজ আপন বোন স্বামীর শিপনের বিরুদ্ধে। শিপন হাজিরহাট ইউনিয়নের চরজাঙ্গালিয়া গ্রামের সেলিমের ছেলে। স্থানীয়রা জানিয়েছেন, ধারের টাকা প্রবাসী আক্তারের পিতা আমিনউদ্দিন জমি বিক্রি করে ধারের সব টাকা পরিশোধ করে দিয়েছেন। সুদের টাকার জন্য মেয়ের জামাই শিপনের কাছে ক্ষমাও চেয়েছেন মৃত আমির উদ্দিন। সুদের টাকা মাফ না দিয়ে বাহারান প্রবাসীকে কারাগারে প্রেরণ করেন শিপন। প্রবাসী আক্তার হোসেনের স্ত্রী নাসরিন জানান, মিথ্যা মামলা ও হয়রানি থেকে অব্যাহতি পেতে পুলিশকে সঠিক তদন্ত করার অনুরোধ করেন তার ছোট চাচা রহিম স্থানীয় এলাকাবাসী। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদুল ইসলাম জানান, প্রতারণা মামলায় তথ্য প্রযুক্তির মাধ্যমে লক্ষ্মীপুর পৌরসভার দশ নং ওয়ার্ড মাস্টার কলোনি আবু তাহের ভবন থেকে প্রবাসী আক্তারকে গ্রেফতার করে শুক্রবার সকালে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে।
শিফন।
শিপন তারে টাকা পয়সা দিয়েছেন?
হ্যাঁ,
আপনি কত টাকা দিয়েছেন?
দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। আপনার দেড় লক্ষ টাকা কত বছর আগে দিয়েছেন?
আমার স্ট্যাম্প ডকুমেন্টস আছে, ডকুমেন্টসে লেখা আছে কত বছর আগে হবে না।
না না, আপনার স্ত্রী জানাচ্ছে আজ থেকে তিন বছর আগে।
হ্যাঁ, এরকমই হবে।
তিন বছর আগে আপনার দেড় লাখ টাকার ভিতরে কি আর টাকা পয়সা দিচ্ছে আক্তারে?
হ্যাঁ, জি না, তার লগে আমার লগে কোনো যোগাযোগ হয় নাই। যোগাযোগ করতে চাইলে উনি গালিগালাজ করে, ফোন ধরে না, বিভিন্ন রকম বিশ্রী কথা বলে।
আক্তারে।
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনার
আমার স্বামীর নামে মামলা করে তারা এখন জেল ঘরেতে পাঠিয়ে দিচ্ছে। এখন এখন আমি এটার আপনারা সুস্থ সকলভাবে যে বিচার করেন অথবা এটার মানে
এটা আপনি কি চাচ্ছেন? বুঝছি।
কে দিছে?
আমার ননদের জামাই আসল টাকা মূল টাকা দেওয়ার পরেও এখনো আরো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাবি করে সুদের টাকা।
আপনার কথা হচ্ছে যে আপনার কথা হচ্ছে নিচে কে দাবি করে?
আমার ননদ।